একটা বিবাহিত মেয়ে তখনই বেশি খুশি হয় যখন তার বাবার বাড়ির মানুষজন তার বাসায় আসে। এর চেয়ে আনন্দের আর কিছুই হতে পারে না। আজকে আমি অনেক খুশি, আমার বাসায় আমার বাপের বাড়ির মানুষজন এসেছে তাই। আমার মামুনি এখানে সুন্দর করে সার্ভ করছিল সবার জন্য খাবারগুলো। আমি নিজে হাতে সবার জন্য রান্না করেছি। বিয়ের পর ছয় বছর ধরে আমি রান্না করছি, সো আমার কিছুটা অভিজ্ঞতা হয়েছে রান্না করার, তাই এত বড় সাহসটা করেই ফেললাম, বড় বড় মানুষদের রান্না করে খাওয়ালাম। সব সময় তো দেখা গেছে নানু বাসায় গেলে নানু রান্না করে, মামুনি রান্না করে, বা আমার বাপের বাড়িতে গেলে আমার আম্মু রান্না করে, ওনাদের রান্নাই খাই আমি। তো আজকে আমি রান্না করেছি, সবাই খাচ্ছে, আমার কাছে যে কি ভালো লাগছে। আজকের ভিডিওর কোনো ক্লিপসই আমি ফেলবো না, কারণ আমার কাছে প্রত্যেকটা ক্লিপসই এত মূল্যবান। দুলাভাই তার শালিকে অনেক যত্ন করে খাওয়াচ্ছে, আর আমার আম্মুও কম যাচ্ছে না, তার ভাতিজিকে সে অনেক টেক কেয়ার করতেছে। আর আমার মামুনি মাহিরকে খাওয়াচ্ছে। আমার একটা মামাতো ভাই আর একটা মামাতো বোন। আমার মামির দুইটা বাচ্চা নিয়েই তার জীবন কেটে যাচ্ছে মাশাল্লাহ। আর আমার মামুনিটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে আমার মামুনি। সকল ব্যস্ততার মধ্যে আমার আম্মু কিন্তু ভোলে নাই যে তার মেয়ের জামাইকে খাবার বেড়ে দিতে, কারণ আমার হাজব্যান্ড টুকটাক অনেক কাজ করতেছে, সো তাকে তো আগে ঠিক মতো খাওয়াতে হবে। আমার আম্মু এখানে সব বেছে বেছে দিচ্ছিল যাতে কোনোটা কম না হয়। আজকের ভিডিওতে কিছু র ভয়েসও থাকবে সবার, তো সবাই এনজয় করবেন আশা করি ভিডিওটা। আর এটা আমার একটা স্মৃতি, এই ভিডিওটা আমার একটা স্মৃতি হয়ে থাকবে। সব ভিডিওগুলোই আমি স্মৃতি করে রাখি, বাট এই ভিডিওটা আমার কাছে একদম স্পেশাল। এখানে আমার হাজব্যান্ড খাচ্ছে, আর আমাদের সবার প্রিয় রাসেল ভাই, রাসেল ভাইও খাচ্ছে, সাথে মিনহাজ ভাইও খাচ্ছে। কেয়ারিং হাজব্যান্ড, সে খাবার আমাকে বলতেছে খাওয়ার জন্য।
মজা খাও।
সেটার উপরে কি ছাল?
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাবে খাবে না,
না, পাঁচটা আটটা
সাথে যাওয়া যায়।
হুম, যাবে।
আর মাহির তো পুরো বাসা দৌড়াদৌড়ি করছে এই ক্যাপটা পরে। ওর দুলা ভাইয়ের ক্যাপ, এই ক্যাপটা নাকি ওর ভীষণ ভালো লেগেছে। একবারের জন্য সে মাথা থেকে এই ক্যাপটা খোলেনি। খাওয়া দাওয়া শেষে ছোট দাদা আর আমার হাজব্যান্ড একটু রেস্ট নিচ্ছে। এখন আমরা ছাদে যাব একটু। ছাদে গিয়ে আমার ছোট দাদা, মামুনি, আরশি, আমরা সবাই সবাই অনেক এনজয় করছি। আর কিছু ফটো সেশন প্লাস ভিডিওস করা হচ্ছে। একটু পরেই আমরা নিচে যাব, কারণ নিচে আমার বাগান আছে, বাগানটা ভিজিট করাবো। তারপরে হচ্ছে আমাদের ক্যান্টনমেন্টের ভিতরেই একটু হাঁটাহাঁটি করব। মাহিরের দুলাভাই মাহিরকে মোজা পরিয়ে দিচ্ছে, নিচে যাব তাই রেডি করাচ্ছে।
হ্যাঁ, লাউ ধরে কিন্তু নষ্ট হয়ে যায়, ওই যে লাউ ধরতেছে কিন্তু নষ্ট হয়ে যায়, মাঝে মাঝে হয়, দুইটা খাইছি আর কি, আর বেশি হয় না। হ্যাঁ, কালকে এখান থেকে আমি বেশি।
তুই লাউ ধরতেছে কিন্তু কদিন পরে নষ্ট হয়ে যাবে।
ওই ছোট থাকতে থাকতে খাই ফেলবেন।
বেগুন দেখি,
এই যে দেখো গাছে ফেলো না বেগুন, দেখবা কেমনে, তোমরা থাকো না, তোমরা থাকো টাউনের ভিতরে। ওই যে দেখো আমরা যে লাউ খাই, লাউ দাদু বাজার থেকে কিনে আনে লাউ, এই যে এটা লাউ গাছ, আর ওই যে হোয়াইটটা হচ্ছে লাউ ফুল।
কত টমেটো।
না
বরবটি ধরে
এখন পর্যন্ত হয় না, হয়ে দিচ্ছে।
এই কই পাইছিস রে এগুলা তুই?
কি
বরবটি গাছ কই পাইছিস?
কি করি, দানা লাগাইছি, দানা।
বাহ সুন্দর হয়েছে
কেমন আছেন?
পেঁপে গাছ আছে, পেঁপে গাছে পুরুষ পুরুষ গাছ আছে, পেঁপে গাছ
বেগুন গুলা দেখতে সুন্দর লাগতেছে।
পেঁপে গাছ।
পুরুষ গাছ, মহিলা মেয়ে গাছ হলে তো জানি হয়।
ওই যে মিনহাজ
ধনিয়া পাতা, ধনিয়া পাতা, ধনিয়া পাতা আছে না ভাই?
মামুনি আমার বাগানের যত্ন
আমার মামাতো ভাই বোন আসলে গাছগুলো চিনে না, ওরা সবজি খায় কিন্তু ওরা তো যেহেতু শহরে থাকে তাই জানে না যে কি গাছ কেমন দেখতে হয়। আজকে ওদের অনেকগুলো গাছের সাথে পরিচয় করিয়ে দিলাম, তারা তো মহা খুশি। আর আমার মামুনি আর ছোটদা ভিডিওস করে নিচ্ছে, প্লাস ছবি তুলছে। এদিকে আরশির দুলাভাই আরশিকে নিয়ে ব্যস্ত, আর মাহিরও র্যাকেট খেলবে দেখে গাড়ি থেকে নিয়ে আসলো। এখন শালা দুলাভাই মিলে র্যাকেট খেলছে। বেস্ট একটা দিন আমাদের গিয়েছে।
আচ্ছা, এগুলা কি ফল?
জানি না, দাও টাচ করো, জমে গেছে দেখছো, লজ্জা পাইছে,
আচ্ছা, ওরে লজ্জা পাইছে রে রে।
লজ্জাবতী।
আউচ, কাটা দিছে আমাকে আবার।
দেখি দেখি তাকাও।
আমি আজকে এই সবগুলা পাতা বন্ধ করব।
আচ্ছা বন্ধ করো।
তুমি আমার সাথে থাকো, আবার চলে গেলে আবার বই করি আমার।
ব্যাডমিন্টন খেলা শেষ, এখন আমাদের ক্যান্টনমেন্টের পার্কে আমরা একটু এনজয় করছি। এখানে অনেক দোলনা, বিভিন্ন রাইড আছে।
তোর আর নামাবো না। আচ্ছা আমি পায়ে ব্যথা পাইছি জানো।
তারপরে আরশির দুলা ভাই আরশিকে মাহিরকে প্রত্যেকটা রাইডে উঠাচ্ছে। আরশি একটু ভয় পায়, কিন্তু মাহির একদমই ভয় পায় না। সে তো পুরা মানে পারে তো এভারেস্ট জয় করে ফেলতে পারবে। আর আমার মামুনিকেও বললাম, মামুনি সেই ভাইরাল নুরির নানির রাইডে একটু উঠেন। আমি যখনই এই রাইডে উঠি বিকেলে মাঝে মাঝে আমার ওঠা হয়, মানে আমার শুধু সেই নুরির কথাই মনে পড়ে। তো আমার মামুনিকে বেশ হাসি খুশি সুন্দর লাগছে দেখতে, দেখে আমারও ভালো লাগছে। আর আমার ছোট দাদা তার ফেসবুক নিয়ে ব্যস্ত, মামুনির সাথে কি যেন গল্প করছে। আমরা এখন কফি খাবো, আমাদের ক্যান্টিনেই আমরা কফি খাবো। আর মাহির হচ্ছে আইসক্রিম খাবে, আর তার বোন হচ্ছে ফুচকা। অনেক রিল্যাক্স লাগছিল সবার সাথে আমার টাইম স্পেন্ড করে।
মায়ের কি খাও?
আইসক্রিম,
আপনি দেখেছ হাসি কি খাও?
খাও তুমি
ললিপপ,
কফি খাচ্ছি,
ললিপপ কফি খা।
আমার কো আমি কি খাই খাচ্ছি না। হ্যাঁ, কফি
ভাই লাইভ দেন একটা, এখান থেকে লাইভ দেন
ও বায়ু খাচ্ছে, বায়ু।
কফি কফি
ভাই, এখান থেকে একটা লাইভ করেন,
লাইভ করবো।
করেন।
আপনার তুমি কি খাও?
কিছুই না।
আমি কিছুই খাই না।
আমার আয়ান, লাবিব, তোমাদের অনেক মিস করছি। ইনশাল্লাহ নেক্সট টাইম তোমরা আসবে আমার কাছে। আমাদের কফি খাওয়া শেষ, আমরা এখন একটু আমাদের ক্যান্টনমেন্টের ভিতরের রাস্তা দিয়েই হাঁটবো। আসলে হাঁটা ভালো স্বাস্থ্যের জন্য, প্লাস আমরা তো ঘুরছি, ঘুরতে ঘুরতে হাঁটছি। পুডিং আমার মামুনির ভীষণ পছন্দ, তাই আমি আমার মামুনির জন্য স্পেশাল একটা পুডিং বানিয়েছি। মামুনি সেটা এখন আনমোল্ড করবে।
আমাকে কেমন লাগছে সেটা বল।
চালু করছে, সুন্দর লাগছে। আল্লাহ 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 আল্লাহ।
দেখি তুই কেমন বানাইছিস। Wow, nice.
একটু তো উঠে গেল, যেহেতু সুন্দর হয়েছে না?
হুম,
ওয়াও মামুনি, ধরেন হাতে নেন,
yummy.
আমাদের নিয়ে ভিডিও করবা না?
Thank you বৃষ্টি, তোমাকে আমার জন্য Thank you আমার জন্য স্পেশাল ভাবে বানানোর জন্য।
এটা মামুনি আপনার জন্য। দেখি
এই সুন্দর পুডিংটা এখন আমরা কাটবো সবাই মিলে।
কে পাশে আসতে হবে?
Happy birthday to you.
হ্যাঁ, ভেঙে
Happy birthday to you.
হয়েছে।
হয়েছে হয়েছে, এবার খান মামুনি, খান।
হুম,
ঠান্ডা।
আচ্ছা, পুডিং ঠান্ডাই খাবো।
কেমন হয়েছে?
হুম, একদম না, পারফেক্ট।
মিষ্টি বেশি হয়েছে? ভালো হয়েছে?
হুম।
আমি আগের দিন পিঠা ভিজিয়ে রেখেছিলাম আর সকালে সেমাই রান্না করেছি। সেমাইটা এত মজা হয়েছে। আর এখন আমি গরম গরম চিতই পিঠা বানিয়ে দিব সবাইকে। সন্ধ্যাবেলায় চিতই পিঠা হবে না তা তো হবে না বলেন, বিশেষ করে শীতকাল যেহেতু। আমার চিতই পিঠাগুলো সবাই এত পছন্দ করেছে, মানে সবাই বলতেছিল যে চুলাতেও এত সুন্দর হয় না। আমি সত্যি কথা চিতই পিঠা খুবই ভালোবাসি, আর আমার শীতের দিনে প্রায় একদিন পরপরই বানানো হয়। এই যে দেখেন আমার ছোট দাদা খাচ্ছে, একদম আমার কলিজাটা ভরে যাচ্ছে। আজকের দিনের মতো দিন আমি বারবার চাই, আলহামদুলিল্লাহ।